নমস্কার বন্ধুরা, KormoMitra ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম সবাইকে। Science City কলকাতাতে বেরিয়েছে দারুণ একটা চাকরির বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওটিতে আমরা জানব কি যোগ্যতা বা কিভাবে আবেদন করবেন এবং সিলেকশন প্রক্রিয়া কেমন হবে। Science City কলকাতায় 35,000 টাকা স্যালারির মান্থলি মাসিক বেতনের চাকরির খবর। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পদের নাম science communicator, posting Science City Kolkata, পদ সংখ্যা ৮টি। যোগ্যতা চাইছে পদার্থবিদ্যা, রসায়ন বা জীবনবিজ্ঞানে মাস্টার ডিগ্রি। 2022 সালের পর মাস্টার্স পাস করা প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাংলা এবং ইংরেজি, হিন্দি ভাষায় দক্ষতা থাকতে হবে। বেতন মাসে 35,000, সমন্বিত ভাতা। আবেদন কিভাবে করবেন? আবেদন করতে হবে হাতে বা ডাকযোগে। নিচের ডকুমেন্টস জমা দিতে হবে। তো দেখুন, নিচের মানে কিছু ডেসক্রিপশানে আমার দেয়াই আছে যে কি কি ডকুমেন্টস লাগবে। এক, শিক্ষাগত সার্টিফিকেট ও মার্কশিট, জন্ম তারিখের প্রমাণপত্র, সরকার কর্তৃক ইস্যু করা আইডি প্রুফ এবং যে ঠিকানায় আপনারা পাঠাবেন সেই ঠিকানাটাও দেওয়া আছে। দেখুন, ঠিকানা controller of administration, Science City, JBS Haldane Avenue, Kolkata 700046। শেষ তারিখ, অ্যাপ্লিকেশান করার শেষ তারিখ 13ই এপ্রিল 2025 বিকেল 6টার মধ্যে। 13ই এপ্রিল 2025 বিকেল 6টার মধ্যে। তো দেখুন, আপনি ডাকযোগেও দিতে পারেন এবং ভিজিট করে অফিসে ভিজিট করেও কিন্তু আপনি অ্যাপ্লিকেশান জমা করতে পারেন। ঠিকানা দেওয়াই আছে, ডেসক্রিপশানে তোমার দেওয়াই থাকবে এবং কি সার্টিফিকেট লাগবে। অ্যাকচুয়ালি দেখুন, এখানের যে গভর্নমেন্ট সাইটে, আমাদের ওয়েবসাইটে, সেখানেও আমরা যাব ওয়েবসাইটে। তো সেখানে যেটা দেওয়া আছে নোটিফিকেশান বা পিডিএফ ফাইলটি, ওটা কিন্তু ইংলিশে, আমি এটা বাংলায় ডেসক্রিপশান দিয়ে দিয়েছি যাতে সবাই বুঝতে পারে। তো এখানে ডিটেলসটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এবার আমরা চলে যাই আমাদের সায়েন্স সিটির ওয়েবসাইটে, গিয়ে দেখি সেখানে সত্যতা যাচাই করে নিই। কারণ আমার চ্যানেলে প্রত্যেকটি খবর, প্রত্যেকটি চাকরির নিউজ, সেটা ছোট হোক বা বড় হোক, সরকারি বা বেসরকারি বা কোনো ওয়্যারহাউস, প্রত্যেকটাই কিন্তু দাদা জেনুইন এবং 100% অরিজিনাল নিউজ আমি আপলোড করি। তো চলুন দেখে নেওয়া যাক Science City ওয়েবসাইট থেকে কি বলছে।
আমরা গুগলে চলে এসেছি, গুগল ক্রোম, গুগলে চলে এসেছি। তো এখানে আমরা সার্চ করব Science City Kolkata. দেখুন আমার সার্চ করাই আছে, তো Science City Kolkata আমি এখানে সার্চ করলাম। তো দেখুন এখানে প্রথম যে আমাদের ওয়েবসাইটটি আসছে, তো আমরা সেটাতে ক্লিক করলাম। তো দেখুন এখানে আমাদের ওয়েবসাইটটি কিন্তু খুলে গিয়েছে, Science City Kolkata, Ministry of Culture, Government of India, Ministry of Culture, Government of India, National Council of Science Museum, Ministry of Culture, Government of India. তো এই ওয়েবসাইটে আমরা দেখব যে নোটিফিকেশানে কি নোটিফিকেশান দিয়েছে। তো দেখুন নোটিফিকেশানটি দেখতে গেলে প্রথমে আপনাদের এই ডান দিকের যে তিনটি ডট আছে এখানে ক্লিক করতে হবে। নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন, এখানে গিয়ে দেখবেন আপনারা নোটিশ, এই যে নোটিশ, নোটিশে ক্লিক করবেন। নোটিশে ক্লিক করলে দেখবেন নিচে চলে পেয়ে যাবেন রিক্রুটমেন্ট। এই যে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট, রিক্রুটমেন্টে ক্লিক করবেন। তো দেখুন রিক্রুটমেন্টে ক্লিক করার পরেই খুলে গিয়েছে আমাদের সেই তথ্যটি যেটির জন্য আমরা অপেক্ষা করছিলাম। দেখুন তথ্যটিতে কি দেখাচ্ছে, এই যে 22শে March advertise engagement of science communicator in Science City Kolkata. তো অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলস আমরা ক্লিক করব। দেখুন এটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা একটুখানি পড়ে দেখি। Advertisement number 1/2025, Science City, a unit of National Council of Science Museum, Ministry of Culture, Government of India, JBS Haldane Avenue, Kolkata 700046। তো এখানে কি বলছে? বলছে Science City, a constituent unit of National Council of Science Museum and autonomous body under the Ministry of Culture. Government of India invites applications from eligible candidates for engagement of 8 nos of science communicators for a period of 1 year, which is extendable for another year subject to satisfactory performance and at the discretion of the competent authority on a payment of consolidated stipend of 35,000 per month. তো এখানে দেখছেন, দেখতেই পেয়েছেন 35,000 টাকায় 8 জন লাগবে সায়েন্স কমিউনিকেটার্স।
দিয়েছে দেখুন, essential educational qualification masters degree in physics, chemistry, bioscience এবং দিয়ে দিয়েছে 2022-এর পরে যারা পাসিং করেছেন এবং language English, Hindi eligible for the position. তো সব কিছুই দেখতে পাচ্ছেন এখানে। How to apply, কীভাবে অ্যাপ্লাই করবেন দেখুন সেটাও এখানে দেওয়া আছে যে eligible and interested candidates may submit their applications by hand on all working days during office hours or through post in the prescribed format annexed herewith along with self-attested photocopy of the following certificates and testimonials before the Controller of Administration, Science City, JBS Haldane Avenue, Kolkata 700046। তো এখানে দেখুন সার্টিফিকেটস, মার্কশিট সব কিছু কিন্তু আপনার সেলফ অ্যাটাস্টেড করে আনবেন। Photo identity proof of the candidate issued by the competent government authority. তো লাস্ট ডেট কিন্তু 13/4/2025 6টা, 6 PM, 6টার মধ্যে। সিলেকশান প্রসেস কি? Selection of science communicator shall made through written test, communication skill test. তো এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। এবং দেখুন এখানে কিন্তু আপনাদের নিচেই এখানেই দিয়ে দিয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম। অ্যাপ্লিকেশান ফর্মটি দেখুন, এটা আপনারা কিন্তু দেখে নেবেন। ওপরে ফটো মারবেন, পাসপোর্ট সাইজ, বাকি যেভাবে দেয়া আছে, address, name in full block letters, address, permanent present address, phone number, সব কিছু দেখুন এভরিথিং। তো এইভাবে আপনারা এটিকে পূরণ করে হ্যান্ড টু হ্যান্ড, বা আপনারা যদি মনে করেন যে আমরা পোস্টে পাঠাবো, তো বাই পোস্টও আপনি পাঠিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা আজকের মতো এখানেই। তো যারা নতুন এসছো আমার চ্যানেলে, যারা ভিউতে কাউন্ট হচ্ছ বাট সাবস্ক্রাইব করছো না, তো দাদা ভাই তাদের কাছে একটাই request, please subscribe the channel. Please আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং কিন্তু বেল আইকনটি অবশ্যই দাবাবেন, তাহলে আমার এই যে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা প্রথমেই পাবেন নোটিফিকেশানে। দেখুন আপনারা একটু সাপোর্ট করলে আমিও মোটিভেট হব, আমিও ভালো ভালো আরও কাজের খবরগুলো নিয়ে আসব। তো আজকের মতো আবার দেখা হবে, টাটা।